নমস্কার, সবাই কেমন আছেন? টুনটুনির মিনি রিয়েল কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো চিকেন ম্যাগি। তার জন্য নিয়েছি বোনলেস চিকেন। চিকেনের টুকরোগুলোকে ভালোভাবে কেটে নিতে হবে ছোট ছোট টুকরো আকারে। চিকেনগুলোকে ভালোভাবে আগেই আমরা ধুয়ে নিয়েছিলাম। এবারে পেঁয়াজগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। লঙ্কাগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। পেঁয়াজ লঙ্কা আগেই আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপরে উনুনটাকে ভালোভাবে ধরিয়ে তার উপরে একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব কিছু পরিমাণ জল আর অল্প খুবই সামান্য পরিমাণে লবণ এবং সাদা তেল। যেহেতু আজকে আমরা চিকেন ফ্রাই বানাবো, তার জন্য একটু সাদা তেল দিয়েছি, যাতে ম্যাগিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কোনো রকম কোনো দলা দলা না হয়ে যায়, ম্যাগিটা যাতে ঝরঝরে থাকে। এরপর ম্যাগিটা সেদ্ধ হয়ে গেলে একটি পাত্রে জল ঝরাতে দিতে হবে। ম্যাগিটা কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ করতে হবে, বাকি টোয়েন্টি পারসেন্ট ভাজার সময় সেদ্ধ এমনিই হয়ে যাবে। এরপরে কড়াইতে পুনরায় সাদা তেল দিয়ে আগে থেকে যে বোনলেস চিকেনগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিতে হবে, দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর একে একে তাতে আমরা দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে চিকেনগুলো যাতে পুড়ে না যায়। চিকেনগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে আমরা চিকেনগুলোকে একটি পাত্রে তুলে রেখে দেব। তারপর একটা ডিম ভেঙে সেই তেলে ছোট ছোট ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিতে হবে। ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে ভাজা হয়ে গেলে তাতে আগে থাকতে যে কাটা যে পেঁয়াজের টুকরোগুলো ছিল সেই পেঁয়াজের টুকরো, লঙ্কার টুকরোগুলোকে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভাজতে হবে। পেঁয়াজ এবং লঙ্কাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আগে থেকে যে চিকেনগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে দিয়ে একসাথে পুনরায় আবার ভালোভাবে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে এগুলো যেন কিছুই পুড়ে না যায়, ওই জন্য ধীরে ধীরে ভাজতে হবে। তারপরে যে ম্যাগিগুলোকে লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম এবারে সেই ম্যাগিগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই সময় কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু ম্যাগিটা পুড়ে যেতে পারে। লো ফ্লেমে আমরা তিন থেকে চার মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে ম্যাগি মশলাটা ছিল সেই ম্যাগি মশলাটাকেও দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভেজে নেব। ভালোভাবে যখন আমাদের ম্যাগিটা ভাজা হয়ে যাবে তখনই আমরা ম্যাগিটাকে একটি বাটিতে তুলে নিলাম। আমাদের চিকেন ম্যাগিটা রেডি। আমাদের চিকেন ম্যাগির ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। এটা কিন্তু টিফিন হিসাবে খুবই ভালো একটি খাবার। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ।